এরকম বন্যা এর আগে দেখেছেন আপনি?
না, আমি এরকম বন্যা দেখছি। এর দিনে ছোট ছিলাম, ছোট্ট আছিলাম, ওই নদীর পানি হচ্ছে।
কত বছর পর এরকম?
আরে যুদ্ধের আগে।
আচ্ছা, এই বন্যার কারণটা কি? মানে ইন্ডিয়া
এটা ভারত আনার সাথ দিছে, আনার মারবে লাই মোদি মোদি সাথ দিছে। হ্যাঁ হ্যাঁ, মোদি সাথ দিছে, আনার মারবে লাই, মুসলমানের মারবে লাই।
আর এখানে আপনাদের যে সুস্থ লোক, সুস্থ লোক যারা আছে ওরা হাইটে যাইতে পারতেছে, কিন্তু যারা অসুস্থ লোক তারা অনেক পড়ে আছে। আমি এটা কিছুক্ষণ আগে দেখে আসলাম, একটা প্রেগনেন্সি রোগী, রোগীর সমস্যা, স্পিড বোট আছে, এদিক দিয়ে স্পিড বোট আসতে পারবে, স্পিড বোট যাতে ওদেরকে পার করে দেওয়া, ওই জন্য ব্যবস্থা করার জন্য আপনাদের অনুরোধ করা করছি।
যতই যাওয়া হচ্ছে ততই কিন্তু আসলে পানি বাড়ছে। দেখতে পাচ্ছেন দর্শক, সেই ভয়াবহ সেই দৃশ্য, বন্যার পানির যে ভয়াবহ চিত্র, সেই চিত্র সেই যে কোথায় থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে ভাইজান।
কেমন, কয় ঘন্টা হাঁটছেন?
আমি তিন ঘন্টা হাঁটছি ভাইয়া।
বন্যার সর্বশেষ কি অবস্থা দেখছেন?
অবস্থা খুব করুণ অবস্থা রে ভাই, করুণ না, জীবনে এরকম বন্যা দেখি নাই ভাই।
খুব কঠিন অবস্থা।
টাকা হারাই গেছে।
আমরা আসছি মহিপাল থেকে, আমরা উকিলপাড়া থাকি। আমাদের বাসা নিচতলা একদম পুরা ডুবে গেছে, কিন্তু লালফুল আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে, এরা অবস্থা অনেক খারাপ। এখন এদেরকে উদ্ধার করার জন্য আমরা যাইতেছি, কিন্তু উদ্ধার করা যাওয়ার পথে আমরা নিজেরাই অবস্থা খারাপ হয়ে গেছে। সবাই দোয়া করবেন যে যেখানে আছেন। সালাম আলাইকুম। না না, এই প্রথম দেখেছি।
আমার মানুষ আটকে রয়েছে, এদেরকে কিছু খানা দেওয়ার দরকার।
আমাদের
গতকালকে তিনটা ধরে আটকেছি দেন, এখন আমরা উদ্ধার আটটা আটটা তিন ঘন্টা শুধু কিছু শুকনো খাবার যদি ওদেরকে যদি দেন তাহলে যান বাঁচি থাকবে।
আসতে পারতেছে না। আমাদের পুরান মুড়িগঞ্জ লই, মুড়ি ব্রিজ লই, ওই এলাকায় অনেক লোক আটকে রয়েছে। মুড়ি ব্রিজ লই, পুরান মুড়িগঞ্জ লই অনেক লোক, ফাজলপুর খুবই অবস্থা খারাপ। আমার বাড়ি পূর্ব রাজনগর, আমার এলাকার লোক সবাই একদম অবস্থা খুবই খারাপ। সবাই দোয়া করবেন যে যেখানে আছেন ভালো থাকেন।
এরা ত্রাণ নিয়ে এই মুহূর্তে রেস্কিউ করাটা খুব জরুরি, ত্রাণ জরুরি না, যে মনে করেন দুটোই জরুরি।
দুটোই দুদিন ধরে দুদিন ধরে দুদিন ধরে অনেকে না খেয়ে আছে রে ভাই। তবে আমরা
বাবজান কয় ঘন্টা হাঁটলেন?
সাত ঘন্টা।
সাত ঘন্টা এরকম পানির মধ্যে?
পানির মধ্যে পানির মধ্যে দেড় দুই ঘন্টা।
এরকম বন্যা এর আগে দেখা হয়েছে?
জীবনে প্রথম দেখলাম।
জীবনে প্রথম, আর জীবনে দেখি নাই।
বন্যার খবর কইন না, তাড়াতাড়ি গণতন্ত্র সরকার দিতে কোন দেখছেন প্রশাসন আসেনি রোড,
আঠাশ কিলো, আঠাশ কিলো একটা পুলিশ নাই, রাস্তা একটা পুলিশ নাই, আঠাশ কিলো জায়গা হাঁটিয়ে আসতেছি
ভাই। বিগত দিনে ইতিহাসের শ্রেষ্ঠ এবং ভয়াবহ সেই বন্যা বাংলাদেশের মানুষ দেখলো। দেখতে পাচ্ছেন যে মাথায় করে তারা এত কষ্ট করে বুক বরাবর পানিতে তারা কিন্তু এইভাবেই যাচ্ছে তাদের সেই জিনিসপত্রগুলো নিয়ে, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে। সবচাইতে ভয়াবহ এবং বড় বন্যা এবার কিন্তু বাংলাদেশের বেশ কয়েকটি জেলা দেখলো। আল্লাহ সবাইকে আসলে এখান থেকে আসলে রক্ষা করুক, মুক্ত করুক।